আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার। আজকে আমরা রস খাওয়ার জন্য আমাদের কাকার বাড়িতে যাই। কাকা প্রতি বছরের ন্যায় এবছরও গাছ কেটেছে বাচ্চাদের রস খাওয়ানোর উদ্দেশ্যে। কাকা প্রতি বছর দুটো খেজুরের গাছ কাটেন আমাদের সকলের রস খাওয়ার জন্য। তো যথারীতি এবছর আমরা সকলে এক জায়গা একত্রিত হতে পেরে সবাইকে দেখে কাকা আজকে গাছ কেটেছিল। তো আমাদেরকে সন্ধ্যায় ফোন দিয়ে বলল যে আজকে রাতে রস খেতে চলে আসবে। আমরা যথারীতি যে খুব মজা সহকারে রস খাচ্ছিলাম। তো দুইটা গাছ থেকে আমরা দুই জাগ রস সংগ্রহ করি, কিন্তু কাকা এই দুই জগ রস আমাদেরকে দিয়ে সন্তুষ্ট নয়, কারণ তার মনে হচ্ছিল আরও বেশি রস দিতে পারলে তার ভালো লাগবে। সে যথারীতি অন্য আরেকটি গাছে উঠে, যে গাছটা গাছই কাটে ওই গাছে উঠল। ওঠার পরে একটা হাঁড়ি নামিয়ে নিয়ে আসলো। নামিয়ে নিয়ে আসার পর আমরা সকলে দেখে তো একদম হতভম্ব হয়ে গেলাম। এতদিন যে কথা মানুষের মুখে মুখে শুনেছি সেটা আজকে আমরা নিজ চোখে দেখতে পেলাম। গাছের হাঁড়ির ভিতরে বাদুড় মরে পড়ে আছে। এমন অবস্থায় বাদুড়টিকে ভালো মতো দেখার জন্য হাঁড়ি থেকে উঠালাম। উঠানোর পরে দেখতে পেলাম যে বাদুড়টি অনেকক্ষণ ধরে মরে পড়ে আছে। তো আমাদের যারা আমরা খেজুরের রস অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি, খাওয়ার জন্যে দূর দূরান্তে ছুটে যাই, তাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে থাকবেন যে নিপা ভাইরাস বাদুড়ের মাধ্যমে ছড়ায়। তো এটা এতটাই মারাত্মক ভাইরাস যে একজন আক্রান্ত ব্যক্তির শরীর থেকে একজন সুস্থ ব্যক্তির শরীরে প্রবেশ করতে পারে। তো সব ধরনের বাদুড়ে নিপা ভাইরাস থাকে না, কিন্তু বিষয় হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ তারা তো জানি না যে কোন বাদুড়ে নিপা ভাইরাস আছে আর কোন বাদুড়ে নিপা ভাইরাস নেই। তো আপনাদের প্রতি আমার অনুরোধ যে জেনে বুঝে পরিচিত লোকের কাছ থেকে খেজুরের রস কিনবেন এবং সেটা গ্রহণ করবেন, কারণ আপনার শখের কারণেই হতে পারে আপনার বিপদের কারণ। কারণ হচ্ছে খেজুরের রস যেহেতু আগের মতো আর ওরকম পাওয়া যাচ্ছে না, সেহেতু আপনাকে কে কী জিনিস দিয়ে খেজুরের রস বানিয়ে দেবে তা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। যাতে সবাই সচেতন হন। আসসালামু আলাইকুম।